আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে দেখাবো আপনাদেরকে।
মামা একটু কাছে খাও, আর এই আড়া লাগাই দাও একটু,
আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ চলে এসেছে ফাহিমা ব্যাগে, জাস্ট দেখেন।
আমাদের কিন্তু ঈদের একটা শিপমেন্ট ঢুকছে আল্লাহর রহমতে। এটা ইমিলি লোরানের একদম দুবাই সিরিজের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা বাংলাদেশে আসে 100% অরিজিনাল প্রোডাক্ট এবং লাক্সারি একটা ব্যাগ। এটা লার্জ সাইজ, এটা লেন্থ হলো 16, হাইট হলো আপনার 12 ইঞ্চি। আপু আমি সাইজ 16 ইঞ্চি নিচে আর উপরে 12 ইঞ্চি। যারা ল্যাপটপ ক্যারি করবেন তারা নিয়ে নেবেন। এবং টোট ব্যাগ বড় সাইজের, ব্যাক সাইডটা সলিডের উপর থাকবে। ইমিলি লোরান দুবাই সিরিজের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, সব কিছু ডকুমেন্ট পাবেন। আবার এখানে আপনার যে মিডলে একটা চেম্বার পাবেন এবং এই ব্যাগটা স্টক কিন্তু একদম সীমিত, লিমিট স্টক আপনারা পাবেন। এই যে দেখেন ওদের যে ব্র্যান্ড সব কিছু পাবেন। আমরা কিন্তু ইমিলির কালেকশনগুলা বেশি আনি, কারণ ইমিলি ব্যাগগুলো অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই ইমিলি ব্যাগগুলো সবাই বিক্রি করে না। এটার যে ইয়াটা আপনি দেখেন, এখানে আপনার দেখলে হাতে ফিল করতে পারবেন। অরিজিনাল ব্যাগগুলো প্রাইস 3000 টাকা। ইমিলি লোরানের অরিজিনাল ব্যাগ একদম লাইট ওয়েটের ভিতরে থাকবে। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন না, মানে অরিজিনাল কিছু পছন্দ করেন, নিয়ে নেবেন। এক কার্টন মানে 20 জন বা 24 জন পাবেন। এই যে অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস 1000 টাকা। এই যে কন্ট্রাস্ট কালার থাকবে, আর এখানে আপনার ইনারটা অনেক পেটি। এই যে দেখেন কত প্রিমিয়াম একটা লুক, এটা প্রাইসটাও রিজনেবল। লোয়ার পার্টটা একটা রিপিট করা থাকবে। যাদের এই টাইপগুলো পছন্দ নিয়ে নেবেন 3000 টাকা। এই যে দেখেন এটা ফুল ব্ল্যাক, একদম লাক্সারি একটা ব্যাগ ইমিলি লোরানের। যারা এগুলো 5 ইয়ার্স ইউজ করবেন নিয়ে নেবেন। 5 ইয়ার্স ঈদের জন্য সবচেয়ে প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস 3000 টাকা। পরিমাণ কালেকশন আসছে বেগপুর, এটা আজকের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এগুলো 4000 টাকা ছিল। বেগপুর এক কালারে একটা প্রিমিয়াম ব্যাগ, এগুলো হাই কোয়ালিটির একটা ব্যাগ। যাদের এই ব্যাগগুলো পছন্দ, এখানে একটা চেম্বার, মিডলের চেম্বার, লং ব্যাগ, ওদের যে ডকুমেন্ট সবকিছু এখানে সিল করা থাকবে। ভিতরে একটা ওয়ালেট পাবেন, এই যে দেখেন বড় সাইজের একটা ওয়ালেট পাচ্ছেন। প্রাইসটাও রিজনেবল, মাত্র 2500 টাকা। আজকে অফার ব্যাগ আছে অনেক, আপনারা পাচ্ছেন 2500 টাকা। আজকে ব্যাগপ্যাকও আছে, এটা প্রাইস থাকবে 2300 টাকা। এগুলা দেখেন ফ্রন্ট সাইডটা কত প্রিমিয়াম একটা লক ইউজ করা হয়েছে। যাদের এই টাইপের ব্যাগগুলো পছন্দ, ব্যাক সাইডটা কিসবিলার এখানে স্কেচিং করা থাকবে। এখানে আপনার লোয়ার পার্টটা থাকবে, ভিতরে ইনারে একটা আপনার বড় সাইজের ওয়ালেট পাবেন, 2 চেম্বার, 2300 টাকা। এটা আসছে আজকে। এইটার একটা ডিজাইন আমি দেখাই দিই। অনেকে বলে যে এটা পাউন্স আছে কিনা, এটা কিন্তু অনেক ইউনিক একটা পাউন্স। দেখেন সবগুলার সাথে এরকম একটা পাউন্স পাবেন আপুরা। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনি হাতে নিলে ফিল করতে পারবেন। আপুর ভিডিওটা নিয়মিত দেখবেন, ঈদ চলে আসছে ইনশাল্লাহ নতুন প্রোডাক্টগুলো পাবেন। অরিজিনালটা এখানে আপনার চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। দাও চালু করে, হ্যাঁ এই যে 2500 টাকা সবগুলার সাথে আপু একটু বইলা দিয়েন বোন, আপনি একটু বইলা দেন।
আচ্ছা, সবগুলোর সাথেই কিন্তু এরকম একটা পাউচ পেয়ে যাবেন, ঠিক আছে?
এরকম পাউন্স পাবেন 2500 টাকা। যেহেতু আপুর কথা বিশ্বাস করে এই জন্য দুইজনে একসাথে কথা বইলা দিই, মাঝে মাঝে কিছু মনে করবেন না। 2500 টাকা। আরো কালার আছে, আমি দেখা দিব।
2500 টাকা, ঠিক আছে।
এটা মিসালিটার, এগুলা প্রাইস ছিল 1700 টাকা, প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা, এখন 1300 টাকায় পেয়ে যাবেন মিস আলিটা ব্র্যান্ডের, ঠিক আছে?
এখানে আপনার রিপিট করা থাকবে। হ্যাঁ, এটা বেশি নিলাম। এখানে চেম্বার ব্যাগ, অনেক দামি ব্যাগ, কোনো ডিসকাউন্ট নাই, তারপরেও 1300 টাকা। নাই যে প্রবলেম ব্যাগ বা এটার জন্য ডিসকাউন্ট এরকম না, হোলসেল প্রাইস 1300 টাকা।
হোলসেল প্রাইসে পাচ্ছেন।
পুট করবো তারাও কিন্তু 1300 টাকা দিতে পারবে না, আমরা নিজে করি তারপরেও 1300 টাকা দিচ্ছি। সোলার আছে না, 1300 টাকা।
কালার আছে আরেকটা, ঠিক আছে, দাম থাকছে 1300 টাকা।
এই যে আরেকটা কালার, 1300 এক ছাতা নিচে পাবেন। প্রাইস থাকবে যেহেতু বেশি নাই 1400 করে। আপুরা এটি এনে লাগাই দিবা, হ্যাঁ 1400 করে।
এগুলো 1400 করে থাকবে, ঠিক আছে?
এটা দুইটা করে বেল পাবেন, সুন্দর একটা সাইজে থাকবে, 1400 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। একটা ধরো 1400 টাকা এনে রেখে দেবো। হ্যাঁ, আমি লাস্ট এটা খুলে দেখা দিব। আসলে সবার এই ফেভারিট একটা ব্যাগ, অরিজিনাল ব্যাগ। আবার এখানে আপনি ওদের যে ডকুমেন্ট বারকোড স্ক্যানার করতে পারবেন। এখানে ইনারটা এরকম থাকবে, একদম সবকিছু সেম পাবেন। প্রাইসও রিজনেবল থাকবে, মাত্র 1400 টাকা। বাংলার বুকে কেউ দিবে না, দুইটা বেল পাবেন। এই যে দেখতে পারবেন, শর্ট ক্যারি করতে পারবেন। প্রাইস 1400 টাকা। এই যে দেখেন 1 1400 টাকা। একটা প্রোডাক্ট, প্রাইসও রিজনেবল, প্রাইস থাকবে মাত্র 1100 করে, 10 জন পাবেন। এই যে মাত্র 1100, 100% বাহিরের প্রোডাক্ট আপু। এখানে ফ্যাশন ব্র্যান্ড। এই যে দেখেন ইনারটা অনেক সুন্দর, লং বেল পাবেন মাত্র 1100 টাকা। বাংলার বুকে কেউ দিবে না। কালার আছে খাকি কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর সুন্দর কালার, কপি কালার, মানে একটু ডিপ কপি কালার। প্রাইস মাত্র 1100 টাকা। এটা গ্রে কালার, একদম প্রিমিয়াম একটা লুক দিবে, মাত্র 1100 টাকা।
কত সুন্দর একটা ব্যাগ দেখেছেন,
এটা হলো অরিজিনাল আপনার কোরিয়ান লেদারের, লোগেন ক্লাসিকের, কোনে থই দিবা মামা।
কোরিয়ান লেদারের।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান লেদারের। আর কালার গুলা মাথা নষ্ট আজকে, কালার গুলা মাথা নষ্ট। যারা এই ব্যাগের জন্য মারামারি করছিলেন ভাইয়া কবে আসবে কবে আসবে, এই যে দেখেন এটা ব্লোগেন ক্লাসিক রুসুসেন ব্র্যান্ডের অরিজিনাল প্রিমিয়াম একটা ব্যাগ। এটা কিন্তু কালার আছে বুঝছো, এই যে সবগুলা ডকুমেন্ট পাবেন।
মাশাআল্লাহ, এখানে স্পেস কিন্তু অনেক ভালো, ভিতরে একটা ওয়ালেট আছে।
এই যে দেখেন একটা পাউন্স পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যাদের লাগবে এগুলো মারামারি করে সবাই।
2500 টাকা, ঠিক আছে,
আল্লাহর রহমতে আমাদের এটা নিউ শিপমেন্টের ব্যাগ, আল্লাহর রহমতে দোকানে আসছেন। আচ্ছা দিতেছি আগে এটা ব্যাগ 2500 টাকা, 2500 টাকা।
নিয়ে নিবেন, ঠিক আছে। প্রাইস থাকছে 2500 টাকা।
যাদের লাগবে নিয়ে নেবেন 2500 টাকা।
ভগিও অ্যান্ড ক্লাসিকের একটি ব্যাগ, 2 in 1, হ্যাঁ 2 in 1 এর আরেকটা কালার, ঠিক আছে।
মানে এটার আর কি 2 in 1 3, আরো একটা কালার আছে, এই যে 2 in 1 আজকে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালার গুলো অ্যাড হয়েছে।
এই কালারটা অনেক বেশি প্রিটি, হ্যাঁ, লেমন টাইপের একটা, মিন টাইপের একটা কালার।
হ্যাঁ, প্রাইস থাকবে 2500 টাকা। আরেকটা কালার ব্ল্যাক কালার, অনেকগুলা কালার আছে, নতুন প্রোডাক্ট তো, নতুন শিপমেন্টের প্রোডাক্ট, 2500 টাকা।
প্রাইস 2500 টাকা, ঠিক আছে,
যাদের লাগবে নিয়ে নেবেন 2 in 1।
নিয়ে নিবেন।
এই যে দেখেন এক ছাতার নিচে, সমস্যা নেই, এর কাছে দিয়ে দেন, নিচে সবগুলা পাচ্ছেন।
অনেকগুলো কালার দেখেছেন,
এই যে দেখেন, এবং প্রাইসটা শুনলে মাথা নষ্ট, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দুইটা করে বেল পাবেন। লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, লেদার কোয়ালিটি
শোল্ডার ক্যারির জন্য অনেক ভালো হবে এগুলো কিন্তু।
এটা ইয়ার কোয়ালিটি বড়, মাত্র 1500 টাকা। হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে।
ঠিক আছে,
মামুন ভাই বলেন
এগুলা আপনার আমাদেরটা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল প্রোডাক্টগুলা লেদার কিরকম।
পরে পরে পরে
এখানে লেদারটা দেখেন, এখানে কাপড়টা দেখেন, তাহলে বুঝতে পারবেন। সব ডকুমেন্ট সেম পাবেন এবং ছোট ছোট আপনার ডকুমেন্টগুলো দেখে নেবেন যে এগুলোর সাথে যা কিনা অরিজিনাল প্রোডাক্ট কিনা, তাহলে বুঝতে পারবেন। এবং আপু ভিডিও যেহেতু দেই, আমরা কিন্তু চাই না কাউকে ঠকায়া বিজনেস করার জন্য। অনেকে বলে ভাই এত রেট কম দেন কিসের জন্য, এনে নিয়ে পারেন ভিতরে। প্রাইস 1500 টাকা।
এই যে দেখেন প্রাইস থাকছে 1500 টাকা।
এদিকে চয়েস করেন।
এই যে প্রাইস 1500 টাকা, একটা বলি দেন খালি 1500 টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন।
1500, যার যার লাগবে নিয়ে নিবেন।
এই যে মাত্র 15, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা।
এনে বলেন
এটা ফ্রন্ট সাইড গুলো আর কি চেঞ্জ, সেম, ভিতরে স্পেস সবকিছু, দুইটা বেল সব সেম পাবেন, শুধু খালি ফ্রন্ট সাইডে আপনার লোগোটা ভিন্ন হবে। মাত্র 1500 টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত নিয়ে নেবেন। কপি কালারটা একদম লাক্সারি ব্যাগগুলা, 5 সিগার লুইস হুসেনের, এটারও প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো অনেক দামি ব্যাগ, এটা 2 in 1, ভিতরে আরেকটা আছে, প্রাইস থাকবে 2500 টাকা। এর আপনার কোরিয়ান একটা লেদার ইউজ করা হয়েছে, হাই কোয়ালিটির ব্যাগ, লোগেন ক্লাসিকের, প্রাইস রিজনেবল। যেহেতু ঈদের কালেকশন, এগুলা সবাই একটা করে নিয়ে রাখবেন। এগুলা যখন আপনার কাঁধে থাকবে তো সবাই কিন্তু আপনার ব্যাগের দিকে ফোকাস করতে বাধ্য, কারণ একদম প্রিমিয়াম ব্যাগ, আপনার হাতে পাইলেও টাকা উসুল ইনশাল্লাহ। একটা ব্যাগ অরিজিনাল আপনার, এই যে কুকি ব্র্যান্ড এখানে লেখা আছে কুকি, একদম প্রিমিয়াম, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। হাই কোয়ালিটির একটা ব্যাগ 1500 টাকা। এই যে দুইটা কালার পাবেন, এই যে দেখেন এখানে আপনার কুকির যে ডকুমেন্ট সবকিছু সেম পাবেন, ডাস্টি ব্যাগ পাবেন, অনেক দামি ব্যাগ 1500 টাকা করে। এটি বেশি তারপর কাল 3000 টাকা। দুইটা কালার আসছে আজকে, অনেক সুন্দর ম্যাট কালার, কিসবিলার। এই যে দেখেন অরিজিনাল দুবাইয়ের প্রিমিয়াম একটা ব্যাগ, প্রাইস 3000 টাকা। বলে দিই 14 বাই 10 ইঞ্চি সাইজ, সুন্দর একটা ব্যাগ 3000 করে। এই যে এটারও 3000 টাকা।
এগুলো দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম।
আপু আপনার ভিডিও যারা দেখছে না, ইমিলি ব্যাকপ্যাক চাইছে কিন্তু অনেকে, কিন্তু ইমিলি ব্যাকপ্যাক শেষ দোকানেই, আবার আসবে হয়তো এই সপ্তাহের ভিতরে আমার একটা
শেষ হয়ে গেছে।
এর ভিতরে সাইড
শিপমেন্ট আসার কথা। প্রাইস 3000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে।
কিসবিলার, এটারও প্রাইস দিয়ে দিব 3000 টাকা। ব্যাক সাইডটা আপনার এরকম থাকবে 3000 টাকা। 1000 টাকা। মামুন ভাই একটু কষ্ট করে আয়া, এটা 1000 টাকা, মাত্র 1000 টাকা। যাদের লাগবে, এটা কিন্তু দুইটা করে বেল্ট, এটা বড় বেল্টটা ইউজ করছি, নেন এটা নেন।
এটা সুন্দর, ঠিক আছে, এই দেখেন,
এই যে 1000 করে, একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে 1000 করে, রিজনেবল থাকবে।
ঠিক আছে।
এটি এই সাইডে এটা প্রাইস থাকবে 1300 টাকা, 2500 টাকা ছিল। ভ্যালেন্টিনো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস থাকবে। এই কালারটা একদম ইউনিক একটা কালার, ও বাবা, এখানে একটা চেম্বার লং বেল্ট, প্রায় 1300 টাকা। যাদের লাগবে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। দোকানে অনেকে আসে ডিসকাউন্টের ব্যাগগুলো কই, এই যে দেখেন 1300 টাকা, মাত্র 1300। বাংলার বুকে এগুলো অনলাইন পরে দোকানে আসে আপুরা বলে যে রাগারাগি করে। এই দেখেন এগুলা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
এনে আপাতত
এই যে কালার মাত্র 1200 টাকা সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, 1300 টাকা। 2500 টাকার ব্যাগ, এটা 2500 টাকার ব্যাগ, 1300 টাকা। এটা প্রাইস থাকবে 1200 টাকা, মানে বেশি নাই এজন্য দিয়ে দিতেছি, অনেক কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। আর এটাও দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। দেখছেন আপু লেদারটা যে ইউজ করা হয়েছে, আপনি দেখেন 100% বাহিরের প্রোডাক্ট। এই যে দেখেন সবকিছু ডকুমেন্ট আছে।
কমের মধ্যে অনেক সুন্দর ব্যাগটা, ঠিক আছে,
ব্যাগগুলা এগুলা টাকা উসল ইনশাল্লাহ, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। 1100, 1000 টাকা। এটার বেলটা, এটা লকটা অনেক ইউনিক, এখানে পাঞ্চ করলে আপনি খুলে যাবে।
একজন পাবেন এটা,
দুইটা বেল, এই যে দেখেন একদম সেম ডকুমেন্ট পাবেন, সবকিছু সেম পাবেন এবং লেদার গ্যারান্টি পাচ্ছেন। এগুলা এক ইয়ার্স লেদার গ্যারান্টি পাবেন 1 বছর। ঠিক একটা ব্যাগ কালার, দুইটা কালার 1000 করে। এটারও একজন পাবেন, 1000ই দিয়ে দিলাম। যাই হোক এটা লস হলেও 1000।
ঠিক আছে, এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলা কিন্তু নতুন প্রোডাক্ট। চারজন পাবেন, চারটা কালার, প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা। 2500 টাকার ব্যাগ 1300 টাকা, 2500 টাকার ব্যাগ মাত্র 1300 টাকা।
মিস আলিটার।
এগুলা কিন্তু এক পিস করে আছে, আমি বলে দিই, পরবর্তীতে আবার মারামারি করেন না কেউ। দেখেন এটা গ্রে কালার, অনেক ইউনিক কালার, হোলসেলের থেকে এগুলা হোলসেল, ডাবল হোলসেল কি আছে, একদম ইউনিক, প্রাইস 3000 টাকা। মন শেপের, যারা পছন্দ করেন নিয়ে নেবেন। এই যে 3000 টাকা। যাদের লাগবে ওয়ালেট সিরিজের এক অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করি, যাদের লাগবে নিয়ে নেবেন 3000 টাকা। প্রাইস থাকবে ব্লোগেন ক্লাসিকের 2500 করে, হাই কোয়ালিটির একটা ব্যাগ। এগুলা লেদার কোয়ালিটি অনেক ভালো, এগুলা আপনার কোরিয়ান লেদার, ব্লোগেন ক্লাসিকের লুসুসেন ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলা কিন্তু কালার গ্যারান্টি আপনার মন মতন দুইটা একসাথে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন ইনারটা লং ইয়া পাচ্ছেন, সাথে আপনার লং বেল্ট আছে আরেকটা, সরি বোন আরেকটা লং বেল্ট আছে। দেখছেন কত প্রিমিয়াম একটা ব্যাগ। আর ডাস্টি ব্যাগ থাকবে, যেহেতু বাহিরের product, original product, dusty bag এগুলার সাথে থাকবেই। প্রাইসও 2500 টাকা, যা নিয়ে নিবেন 2500 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর, দেখেন অনেক প্রিমিয়াম, বেশি বড় না বেশি ছোট না। আমি একটা কাঁধে দিয়া আপনাদের দেখাইতেছি, এটা হলো খাকি কালার, যেরকম দেখতেছেন এপ্রিকোট কালার, এটা হলো এপ্রিকোট কালারটা। এগুলো লেদার কোয়ালিটি অনেক ভালো আপুরা, মন মতন ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ হবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, ডাবল ই নাম্বার প্রাইস থাকবে। এগুলা কিন্তু আপনি বুবু ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, একদম প্রিমিয়াম, এগুলো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং ব্যাকপ্যাক প্লাস সাইড ব্যাগ, এটা ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন। দেখেন আপনার চেনটা দেখেন, অনেকেই অর্ডার দিচ্ছেন এগুলো, ভাইয়া এগুলো কবে আসবে, যখন লাস্টে একটা ভিডিও দিছি ভাইরাল হয়ে গেছে আল্লাহর রহমতে। আর ব্যাক সাইডেও একটা চেম্বার, প্রাইসও রিজনেবল 1400 টাকা। যাদের লাগবে 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু যাবে না, স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা প্রাইস থাকবে 1300 টাকা। আমি যেটা যেভাবে বলতেছি ওভাবে স্ক্রিনশট দিয়ে টাকা। এটা 1400 টাকা, হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা একটু বড় কিন্তু, হ্যাঁ
হ্যাঁ একটু বড়, এখানে আপনি মামপট নিতে পারবেন, সবকিছু ছাতা নিতে পারবেন। এই যে এটা এই যে দেখেন এক একটা কালার এক এক ধরনের সুন্দর, সাইজ করলেও টেম্পার যাবে না। এটা বড় সাইজটা 5 ইয়ার্স ইউজ করেন, টেম্পার জালে পরে আপনি বললেন যে ভাই এগুলো টেম্পার গেছে। এটা 1300 টাকা। এটা একটু ছোট সাইজ কিন্তু ইউনিক, অনেক ফ্যাশনেবল। এটা বি নাম্বার, বি এ ইয়া ডাবল বি। এই যে এটা 1400 টাকা, একদম ইউনিক, 1400 টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে 1400 টাকা।
এইটা ডাবল বি, এটা 1300 টাকা। এই যে দেখেন 1300 টাকা, এগুলা একদম প্রিমিয়াম ব্যাগ, 1300 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। কালারগুলা দেখছেন কত ইউনিক ইউনিক কালার। এটা প্রাইস থাকবে 1400 টাকা, 5 ইয়ার্স ইউজ করেন। এই যে 1400 টাকা, একদম লার্জ সাইজের এগুলা টাকা। পার্পেলের উপরে ওয়ান চেম্বার, এখানে চেম্বার, আপনি এখানে এয়ারপোর্ট নিতে পারবেন 1300 টাকা। অরিজিনালটা এটা, এগুলা প্রাইস থাকবে 1500 টাকা। এগুলার দাম ছিল 2000, এখন নতুন প্রোডাক্ট ঢুকছে, প্রাইস থাকবে 1500 টাকা। আমি ভিতরে সবকিছু দেখা দিব, আপনারা আগে স্ক্রিনশট দিয়েন।
এটা কিন্তু আরো বড়, হ্যাঁ
হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়েন, আমি দেয়া দিয়েই 1500 টাকা প্রাইসগুলা। পরে লাস্টে আমি সবকিছু খুলে দেখা দিব যে ভাই এটা ঠিক আছে কিনা। এই যে এস টাইপের কালার, এটা পার্পেল টাইপের কালার, অনেক ইউনিক ইউনিক, মানে এক সেট করে পাবেন। এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ। এটা হলো আপনার একটা চেম্বার পাচ্ছেন, এখানে চেম্বার পাচ্ছেন, এখানে চেম্বার পাচ্ছেন, এবং যে অরিজিনাল প্রোডাক্ট কিনা আপনারা এখানে কিন্তু বোবো লেখা আছে, এবং এই খুললে কাপড়টার ভিতরেও ওদের ব্র্যান্ড লেখা আছে, দেখছেন?
ব্র্যান্ডিং করা আছে, প্লাস ভিতরেও কিন্তু এই যে চেন চেম্বার আছে, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টগুলা এরকম থাকবে, ওদের ডাস্টি ব্যাগ সব কিছু পাবেন। প্রাইসও মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকে আসবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন।
এবং মঙ্গলবার আমাদের যে সাপ্তাহিক ছুটির দিন, মঙ্গলবার কিন্তু আমাদের খোলা থাকবে, যেহেতু আমাদের ফিজিক্যালি দোকানে আসার সুবিধা আছে, এই জন্য বলে দিলাম।
ওকে, ঠিক আছে।